নমস্কার বন্ধুরা, Priya's entertain আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ বলুন তো আমি কি বানাতে চলেছি? হ্যাঁ, থাম্বনেল দেখে আপনারা বুঝেই গেছেন। তো সত্যি এটা দিয়ে, ময়দাটা দিয়ে আমি রুটি বানাবো। আর তো রুটি তো দেখানোর কিছুই নেই, রুটি সবাই বানায়, সবাই পারে। তো তার সাথে আজকে আমি জম্পেশ একখানা রান্না করব। সেটা হলো, যেটা মনে পড়ে আমরা ছোটোবেলাতে এরকম তরকারি, আমার তো মনে হয় মাকে শুধু বলতাম, মা একটু rutir torkari করো না, rutir torkari করো না। তো সেটা আলু দিয়ে বা সবজি থাকলে বিশেষ করে ঝিঙে দিয়ে, ঝিঙে আলু দিয়ে মা করে দিত। আর সেই মাখা মাখা টাইপের তরকারিটা ঝাল ঝাল হতো, একটু অন্যরকমই স্বাদ, সাদা তরকারি। তো কত সুন্দর লাগতো না বলুন, মনে আছে কি? কারোর মনে থাকলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজ আমি ঠিক সেই তরকারি বানাতে চলেছি, আলু আর ঝিঙে দিয়ে ডুমো ডুমো করে কেটে টমেটো দিয়ে। তো দেখতে থাকুন ভিডিওটা, কিন্তু আজকের বন্ধুরা খুব ছোট্ট হবে, কিন্তু রেসিপিটা কিন্তু দারুণ। তো দেখতে থাকুন, আমি কাটাকুটি শুরু করে দিই। আমার এরকম তরকারি না খেতে এত ভালো লাগে, যদি এই তরকারি আমার কেন সবারই ভালো লাগে। আর এই তরকারি নিরামিষের দিনেও আরামসে চলে যায়। আজ হট করে ইচ্ছে হলো কি বানাবো কি বানাবো, তো চলে এলাম বানাতে। ঘরে যা সবজি ছিল তাই দিয়েই ঝট করে বানিয়ে নিই। না অ্যাসিডিটি, না অম্বল, কিছুই না, সুন্দরভাবে পেট ভরে খাওয়া। তো আমি সবজিগুলো ঝটপট কেটে চলে আসছি। আমার সবজি কাটা হয়ে গেছে, এই দেখুন আলু, ঝিঙে, টমেটো সব কাটা হয়ে গেছে, কাটা কমপ্লিট। এবার আমি গ্যাস জ্বালিয়ে দিচ্ছি। তো এবার চলে আসলাম কড়াইয়ে। এখন এটা রাত্রিবেলা তো, এই জন্য এরকম ছবিটা এরকম হচ্ছে বারবার, রাত্রিবেলা বলে। তো এবার আমি গ্যাস জ্বালিয়ে নিই। কড়ায় তেল দিয়ে দিয়েছি। এবার দেব আমি এতে পাঁচফোড়ন, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা গোটা। এবার এতে আগে আমি আলুটা দেবো। তরকারিটা বসিয়ে আমি তারপরে ময়দাটা মাখবো। আমি কিন্তু বন্ধুরা এটা সাদা তরকারি করবো, যার জন্য আমি রিফাইন্ড তেলই দিয়েছি।
আলুটা হালকা লাল হলে ঝিঙেটা দেবো। হালকা লাল হয়েছে, এবার আমি এতে টমেটো দেবো। টমেটোটা যখন একটু গলে যাবে তার জন্য আমি এতে নুন দিয়ে দিচ্ছি। এটা গলে গেলে ঝিঙেটা দেবো, কারণ ঝিঙে দেওয়া মাত্রই গলে যাবে, ওই জন্য পরিমাণ অনুযায়ী নুন। এই তরকারি এরকমভাবে রুটি হোক, লুচি হোক বা পরোটা হোক, যাই হোক, সব কিছুর সাথে কিন্তু বন্ধুরা ভালো লাগে, তাই কি না? অনেকে অনেক রকমভাবে বানায়। আমি এরকম alur torkari বানালে আমি কিন্তু নিরামিষই বানাই, কিন্তু অনেকে পেঁয়াজ টেয়াজ দিয়ে দেখেছি বানায়। এবার যে যেরকম পছন্দ করে, আমার এটাই বেশি ভালো লাগে। আমি আর একটা করি বাটি চচ্চড়ি, ওটাও এরকম টাইপেরই। বাটি চচ্চড়ি তো কে না জানে, বাঙালিরা তো সবাই জানে, তাই কি না? টমেটোটা দেখুন, আমার কথা বলতে বলতে এদিকে টমেটো গলেও গেল। এবার আমি দেবো ঝিঙেটা। ঝিঙেটা দিয়ে নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেবো। এতে না কোনো খাটনি না কষ্ট, কিন্তু খেতে যত স্বাদ, তাই কি না বলুন? তো দু মিনিট এটা আমি খুন্তিটা নাড়ালেই না এরকম আলোটা হচ্ছে, দেখুন বারবার কাঁপছে। রাত্রিবেলা যেহেতু আর এখানে এক্সট্রা আমি লাইট দিইনি, কিচেনের লাইটেই হচ্ছে, এই জন্যই এরকম ছবিটা লাগছে। তো এটা আমার দেখুন ঝিঙে গলে গেছে। এই লাইট কাঁপা বন্ধ। এবার এতে দেবো জল, খুব অসুবিধা হচ্ছে। এবার এতে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবো। এই সাদা সাদা তরকারি, হালকা টমেটোর জন্য হালকা কালার আসলো, তো এটাই ভালো লাগবে। আলুটা সেদ্ধ হবে আর হালকা একটু গ্রেভি থাকবে, তাহলে ভালো লাগবে।
তো এর মধ্যে আমি এবার দিয়ে দেবো, এই যে আমি ধুয়ে কতগুলো কাঁচা লঙ্কা রেখেছি, এই গোটা কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দেবো। গোটা এই জন্য দিচ্ছি যে যেটুকুনি ঝাল হতে হবে, বাই চান্স আমার মেয়ে একটু খেতে চাইলো তো ওর ঝালটা লাগবে না, ওই জন্য গোটা কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে এবার আমি এটা চাপা দিয়ে দিচ্ছি, এটা আরামসে ফুটুক। আর আমি এদিকে আমার রুটি বানানোর জন্য এই যে ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাটা মেখে নিয়ে ওদিকে তরকারি হতে হতে আমি এদিকে রুটিটাও করে নেব। তো আমি আস্তে আস্তে ময়দাটা মেখে নিচ্ছি। এই দেখুন তরকারি এখানে কিন্তু সুন্দর মতো আমার তরকারি ফুটছে, তরকারি ফুটুক। আর এদিকে আমি ইয়ে করে নিয়েছি, আমার ময়দা মাখা হয়ে গেছে, সুন্দর মতো ময়দা মাখা হয়ে গেছে। এবার আমি এইদিকে আমি রুটিও করে নেবো ঝটপট করে। আমার এদিকে ফুটছে, আমি এদিকে রুটিও আমার বানানো স্টার্ট হয়ে গেছে। তো এই দেখুন তরকারি এখন এই পজিশন, মানে তরকারি পুরো কমপ্লিটই পজিশন আর কি, পুরো কমপ্লিট। এবার আমি এতে দিয়ে দেবো, এতে সামান্য পরিমাণ চিনি দেব, এতে চিনি দেব। এই মিষ্টিটা না দিলে কিন্তু এই তরকারির কোনো স্বাদই আসবে না। তো আমার তো গন্ধতেই মন ভরে গেছে। আর এতে একটু নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবো। একটু আলুগুলো ঘেটে দিচ্ছি, তাহলে কি মাখা মাখা হয়ে যাবে। যদিও আরেকটু পরে তরকারি নামিয়ে দিলে তারপরে কিন্তু এটা এমনি আলুতে টেনে নেবে ঝোল অনেকটাই। এবার দেবো ধনে পাতা, এবার দেবো আমি ধনে পাতা। বাবা, ধনে পাতা ছিঁড়তে গিয়ে নিজের আঙুলই কেটে ফেললাম, নখ দিয়ে ছিলে গেল। তো এবার বলুন তো বন্ধুরা কেমন লাগছে? দারুণ লাগছে না? খাওয়ার সময় যা টেস্টি লাগবে বলে বোঝাতে পারবো না। তো এবার আমি তরকারি নামিয়ে দিচ্ছি। এদিকে আমার রুটি তো হচ্ছেই, নামিয়ে ফেলছি। এবার আমি তরকারিটা ঢেলে ফেলছি।
কি আর বলবো বন্ধুরা, তরকারির কালারটা দেখেছেন সেই, আর এখনইও কতটা জমে গেছে দেখুন। এটা যে কী স্বাদের তরকারি কি বলবো। তো এখন আমি যাচ্ছি খেতে। দেখুন ভালো করে দেখুন কালারটা পুরো জমে গেছে, খুব সুন্দর লাগছে। আমি বলছি আমার মুখে জল চলে এসেছে। তো ঠিক আছে চলুন, ঠিক আছে চলুন তাহলে আমি গেলাম এখন গরম গরম ময়দার রুটি আর এই তরকারি খেতে। তো যাদের যাদের আমার এই রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই খেয়ে দেখবেন, যদিও খেয়েছেন তো আবার ঝট করে বানিয়ে ফেলুন। তো বুঝতে পারছেন, এই দেখুন ঘাম, এতবার করে মুছেছি তো মনে হচ্ছে চান করে এলাম আমি এখনই, ফুটে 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 ঘাম বেরোচ্ছে, এত গরম। হুম মানে গরম বৃষ্টি এত জ্বালাচ্ছে, আজকেও এত মেঘ করলো কিন্তু সারাদিনে বৃষ্টি হলো না। আর আজকে আমি সকালবেলায় সেরকম কিছু রান্না করিনি, কারণ কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম চিংড়ি মাছ, বাঁধাকপি আর চিকেন এগুলো বানিয়েছিলাম। তো সেই খাবারগুলো অনেকটাই বানিয়েছিলাম না, ছিল তো আমাদের দুপুরবেলা হয়ে গেছে, তো রাত্রিবেলা কিছু বানানো ছিল না, মানে খাবার বানানো ছিল না, তো বানাতেই হতো আমাকে, তো আমি বানালাম। তো আমি ভাবলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। আর এই তরকারি তো যে কেউ দেখলে সবাই একবার দেখবে। আমি তো এই মানে এই তরকারির কোনো ভিডিও কারোর যদি মানে চোখের সামনে ফট করে হয়তো ফোন ঘাঁটতে ঘাঁটতে পড়ে যায়, আমি তাও দেখি, আমার এত ভালো লাগে। তো যাই হোক, আজকে ছোট্ট একটু ভিডিও করলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর তার থেকেও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা প্লিজ আমার সাপোর্ট করবেন প্লিজ। তো আমি যাচ্ছি এখন খেতে, টাটা বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়, ওয়েট করবেন, বাই।